মানিক মিয়া অ্যাভিনিউর প্রশস্ত রাস্তায় যারা আছেন তাদেরকে অনুরোধ করছি, পশ্চিম প্রান্ত থেকে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আস্তে আস্তে পেছনের দিকে পূর্ব প্রান্তে যেতে থাকবেন। আমি দেখতে পাচ্ছি আপনারা অনেকেই সারিবদ্ধভাবে দাঁড়িয়েছেন, কেউ বসে আছেন। সেই ক্ষণটুকুর অপেক্ষা করছি আমরা সবাই। গণতন্ত্রের প্রতীক দেশনেত্রী আজকের এই জানাজায় লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছেন। মহিলাদের জন্য পৃথক ব্যবস্থা করা হয়েছে। সাউথ প্লাজায় প্রচুর জায়গা আছে, প্রচুর জায়গা আছে। দক্ষিণ প্রান্ত দিয়ে যারা ঢুকছেন তাদেরকে বারবার অনুরোধ করছি, আপনারা পশ্চিম প্রান্তে চলে আসেন, সামনের দিকে চলে আসেন। সামনের দিকে অনেক জায়গা, অনেক আরামে দাঁড়ানো যাবে।
হাজারো লক্ষ মানুষের ঢল, যেদিকে তাকায় শুধু মানুষ আর মানুষ। হাজারো লক্ষ মানুষের ঢল নামছে সংসদ ভবনের উদ্দেশ্যে, বেগম খালেদা জিয়ার জানাজা করার উদ্দেশ্যে। যেদিকে তাকায় শুধু ধু ধু করছে মানুষ আর মানুষ।
নিরানব্বই সালে নির্বাচন করে অল্প কয়েকদিনের জন্য সংসদ অধিবেশনে বসে বসে তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে যুদ্ধ করে ক্ষমতা ছেড়ে নির্বাচন দিয়ে বিরোধী দলে গিয়ে বসেন। দুই হাজার আটে এক পেশে এবং অসমান নির্বাচনী ক্ষেত্রের কারণে পরাজয় নিশ্চিত জেনেও নির্বাচনে অংশ নেন গণতান্ত্রিক ধারাবাহিকতা রক্ষার জন্য। সকল মানুষের মতোই তিনিও নিশ্চয়ই সীমাবদ্ধতার ঊর্ধ্বে ছিলেন না, কিন্তু শিষ্টাচার, সৌজন্যবোধ।
হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ঢল একসাথে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজা পড়ার জন্য। যেদিকে তাকায় শুধু ধু ধু করে মানুষ আর মানুষ।
ঘুরে নিছি আমি, ঘুরে ঘুরে গেছিলাম আমি।